মন খারাপ করার বা চিন্তা করার কোনো কারণ নেই বন্ধুরা, আপনারা শুধু ফেসবুকের গাইডলাইন মেনে চললেই আপনারা মনিটাইজেশন পাবেন। আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। মনিটাইজেশন পেতে গেলে কি কি করবেন আমি এই ভিডিওতে আপনাদের সব বলে দিব। আপনাদের প্রধানত কাজ ফেসবুকের গাইডলাইন মেনে চলা। ফেসবুকে কোন কোন টাইমে ভিডিও দিলে আপনার ভিউ হবে বা কোন টাইমে ভিডিও ছাড়তে হবে, কয়টা ভিডিও ছাড়তে হবে, এইগুলো জানা। তারপর আপনি যদি এই গাইডলাইনগুলো মেনে চলেন তাহলে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিতে বাধ্য। আর এখনও তো আরও সহজ, আপনার কোনো ওয়াচ টাইম মেনটেন করতে হবে না, আপনার কোনো ফলোয়ার্সের কোনো চিন্তা করতে হবে না, কোনো ভিউর চিন্তা করতে হবে না। আপনি শুধু নিয়ম মেনে আপনার নিজের অর্গানিক ভিডিওগুলো দিবেন, যেখানে আপনার ভয়েস শো হবে, অন্য কারোর কোনো ভয়েস থাকবে না, কোনো মিউজিক থাকবে না, কোনো কপিরাইট হওয়ার কোনো কিছুই থাকবে না। আপনি ফ্রেশভাবে ভিডিও করবেন, আপনার ভিডিও অবশ্যই ফেসবুক আপনার ভিডিওতে মনিটাইজেশন দিবেই, মাস্ট মনিটাইজেশন। এখন খুবই সোজা, ফেসবুক কোনো ফলোয়ার চাচ্ছে না, কোনো ওয়াচ টাইম চাচ্ছে না, কোনো ভিউ চাচ্ছে না। আপনার শুধু ভিডিও অর্গানিকভাবে হতে হবে, ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করবেন না। আপনি যদি একটা ভিডিওতে মিউজিক অ্যাড করে থাকেন, ফেসবুক আপনাকে মনিটাইজেশন আসার আগে আপনি যদি কোনো ভিডিওতে মিউজিক অ্যাড করে থাকেন তাহলে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না। আপনার যদি কোনো মিউজিক দেওয়া ভিডিও থেকে থাকে আপনার পেজে, তাহলে সেটাকে আপনি ডিলিট করে দিন, কারণ মিউজিক থাকলে ফেসবুক কখনোই দিবে না। ফেসবুক সবসময় চায় অর্গানিক। আপনি আপনার চেষ্টায়, অল্প চেষ্টায় আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। শুধু আপনি ফেসবুকের গাইডলাইনগুলো মানবেন আর কোনো মিউজিক ছাড়া, মানে একদম কোনো ভিডিওতে কোনো মিউজিক দিবেন না, নিজের অর্গানিক ভিডিওগুলো দেবেন। প্রতিদিন 3টা করে রিলস দেবেন, একটা করে ফটো আপলোড দেবেন, একটা করে মেসেজ দিবেন আর একটা করে ব্লগ ভিডিও দেবেন 3 মিনিটের উপরে, আর রিলস দেবেন 1 মিনিটের ভিতর। দেখেন আপনার অল্প দিনেই মনিটাইজেশন দিয়ে দেবে ফেসবুক। সবাই যদি মনিটাইজেশন পায়, আপনি কেন পাবেন না? তাই এত চিন্তা করবেন না। আপনি যদি কিছুদিন অর্গানিকভাবে আপনি কাজ করেন আর ফেসবুকের গাইডলাইনগুলো মেনে চলেন, ফেসবুক অবশ্যই আপনাকে মনিটাইজেশন দেবে। কোনো চিন্তা করবেন না, শুধু কাজ করবেন, নিজের আগ্রহ বাড়াবেন কাজের প্রতি, কাজের প্রতি অ্যাক্টিভ হবেন আর সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, যাতে বিশৃঙ্খলা কোনো ভিডিও না হয়। যেটা ফেসবুকের গাইডলাইনের বাদে সেটা করাই যাবে না। আমরা গাইডলাইন মেনে কাজ করব, তাহলে ফেসবুক আমাদেরকে মনিটাইজেশন দিবে। আপনারা আশা করি বুঝছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।